সালামু আলাইকুম। ইরান অলরেডি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে। এই আপনার ইরানের যে সুকৌশলী নেতা আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান শুধু পারমাণবিক অস্ত্রের মালিক নয়, সামরিক ক্ষেত্রে যে তারা কত দূরে এগিয়ে গেছে সে বিষয়ে আমরা আলোচনা করব। আরেকটি বিষয় হচ্ছে এই যে সম্প্রতি সময় বাংলাদেশকে বাংলাদেশে আপনার এই একটা ছোট হাসিকে কেন্দ্র করে আপনার প্রাইম ইউনিভার্সিটির সম্ভবত একটা ছেলে, আপনারা দেখেছেন যে বিষয়টা বাংলাদেশে অত্যন্ত শিরোনাম হয়ে দাঁড়িয়েছে। তো সামান্য হাসি ঠাট্টাকে কেন্দ্র করে চিন্তা করুন একটা মানুষকে জীবন দিতে হলো, এবং যারা এর সাথে জড়িত হলো, মানে মানে এই কার্যকলাপের সাথে জড়িত যারা প্রশাসনের হাতে ধরা খেয়েছে, যাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, তারাও কারাগারে চলে গেল। তো এই যে কয়েকটি জীবন আসলেই চলে গেল, তারা পিতামাতা অনেক বড় করে কষ্ট করে বড় করেছে, হ্যাঁ, তাদের মধ্যে একটা ভবিষ্যৎ রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সেটা একেবারে বিনষ্ট হয়ে গেল। খুবই খুবই একটা মানে কষ্টকর একটা বিষয়। তো আসলে যে বিষয়টি বলতে চাই যে এই যে হাসি, এটা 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 সামান্য হাসির জন্য কেন মানুষকে এভাবে পিটিয়ে মারা হচ্ছে, এর পিছনে কি আসলে মূল রহস্যটা কি? সেটা হচ্ছে আপনি দেখেন, দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের ডামি নির্বাচনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই ছাত্রদের উপর নির্ভরশীল, আপনার এই কিশোর গ্যাংয়ের উপর নির্ভরশীল। আপনার এই দুই হাজার চোদ্দ সালে ডামি নির্বাচনের পরে এদেশের সরকার যেমন ছাত্রদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, ছাত্ররা তারা কিশোর গ্যাংয়ের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। অর্থাৎ বখাটে ছেলেপেলেদের যারা নেশা পানি এই সেই করে, এই বখাটে ছেলেপেলেদের উপর ছাত্র নেতারা নির্ভরশীল হয়ে পড়েছিল। তো আজ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনে এ পর্যন্ত হলো না। এখনো বলা যায় যে যেসব ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, যারাই ছাত্র সমাজ যারা নেতৃত্ব দিচ্ছে, রাজনৈতিক নেতৃত্ব, তারা নিজেদেরকে কি মনে করছে, এবং তারাও কিন্তু আসলে কিশোর গ্যাং বিভিন্ন বখাটে গ্রুপের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আজকে দেখেছে কিশোর গ্যাং এবং বখাটে এরাই কিন্তু আসলে সমাজের নেতৃত্ব। আপনারা দেখেছেন বিভিন্ন শহরে গলিতে চিপায় চাপায় তারা কিন্তু আসলে সংঘবদ্ধভাবে একটা ভালো মানুষকে প্রশ্ন করছে, টাকা পয়সা দাবি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। আজকে অনেক মানুষ হা করে তাকিয়ে দেখা ছাড়া কোনো বিকল্প উপায় নেই, প্রতিবাদ করলেই সমস্যা। দুই হাজার চোদ্দ সালে ডামি নির্বাচনের পরে এদেশের মানে সবাই, আপনার এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলুন, সবাই রাজনৈতিক নেতারা বলুন, সবাই ছাত্রদের উপর নির্ভরশীল, ছাত্ররা কিশোর গ্যাংয়ের উপর নির্ভরশীল। আইনের প্রতি মানুষের শ্রদ্ধা, আস্থা সমস্ত কিছু বিলুপ্ত হয়ে গেছে। এখনও সেই অবস্থায় চলছে। যদিও সাম্প্রতিক সময় পুলিশ একটু কঠোর হয়েছে, তো যার কারণে আপনারা দেখেছেন যে এই যে দুটি প্রেমিকা, দুটি আপনার এই যে ছাত্রী, তারাও ছাত্রী, হ্যাঁ, তো তারা আসলে মানে পাশে দুটি ছেলে হেসেছে, পারভেজ নামের যে ভাইটা হেসেছে। এখন তিনি তো আইনের মানে আশ্রয় নিতে পারেন, আইনের উপর তার আস্থা নেই, আইনের মাধ্যমে যে বিচার পাবে না এরকম তার মনে হচ্ছে। তার মনে হচ্ছে যে আমি যদি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিই, বয়ফ্রেন্ডের লোকজন নিয়েছে, মানে সেটাই ভালো হবে, আইনের থেকে সেটাই আরও কঠোর হবে।
আপনারা দেখেছেন যে একটা কালো করে সম্ভবত শ্যামলা একটা মেয়ে আছে, সে সেই শ্যামলা মেয়েটা হয়তো তার চেহারা একটু খারাপ, হয়তো তার মনে হতে পারে যে আমার চেহারা একটু খারাপ জন্য হয়তো ছেলেটা হাসতে পারে, একটু সাইজ করে ফেলি। হ্যাঁ, সাইজ করার জন্য পুলিশের কাছে গেলে তো আসলে হবে চারটে চারটে এরকম পাবো না। আমরা যে এই যে বিশ্ববিদ্যালয়ের যে জ্ঞানী গুণী শিক্ষক সাহেবরা, ওনারাও আসলে বিভিন্ন ছাত্র বিভিন্ন কিশোর গ্যাংয়ের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। কিছু হলেই প্রশাসনকে খবর না দিয়ে তদন্ত কমিটিকে মানে তারা আসলে এই ছাত্র মাত্র বিভিন্ন কিশোর গ্যাংয়ের উপর নির্ভরশীল। তো আসলেই যার কারণে আসলেই এই প্রতিক্রিয়াটা মানে এখন দেখা যায় ছাত্ররা তারা মনে করছে এই পারভেজ তো রাজনীতি করে না, পারভেজ ভাই নাকি উনি তো রাজনীতি করে না, ওকে মেরে ফেললে বা কি হবে, কিছুই হবে না, আমরা অমুক ভাই আছে তমুক ভাই আছে বড় ভাই আছে এই আছে সেই আছে, আমাদের তো কিছুই হবে না, আমাদের বিভিন্ন প্রশাসনে বড় বড় লোক আছে। কিন্তু ঘটনা ঘটার পরে তো মানে প্রশাসন তো গ্রেপ্তার টেপ্তার করছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা হচ্ছে বাংলাদেশে যে প্রশাসনের উপর মানুষের যে আস্থা বিশ্বাস সেটা নেই, এটা এখন চলে গেছে বিভিন্ন ছাত্র সমাজ এবং আপনার বিভিন্ন কিশোর গ্যাং বখাটে গ্রুপের উপর চলে গেছে। যার কারণে আজকে হাসিকে তুচ্ছ করে আবার বিশেষ করে যারা এইসব বখাটে গ্যাং গ্যাংয়ের সদস্য বা যারা ছাত্র আন্দোলনের বা ছাত্রদের যারা মানে ওই মানে ছাত্ররা যারা ওই আপনার রাজনীতি টাজনীতি করে, অনেকেই তো কিশোরের মতো, তারা আসলে অপরাধটাকে ভালোভাবে বুঝতে পারেন যে আমি এর জন্য এই এই কাজটা করতে যাচ্ছি, আমার এই ধরনের শাস্তি হবে, আমি এই পথটা চলে যাব। অপরাধ করার পরে, অপরাধ সংগঠিত হওয়ার পরে তারা আসলে বুঝতে পারছে। তো এই হলো বর্তমানে বাংলাদেশে চলছে। তো আমরা পুলিশ ভাইদের বলতে চাই যে আপনাদেরকে কঠোর হতে হবে। আগামী মানে বাংলাদেশে ভোট হবে কি হবে না, মানে কে সরকার গঠন করবে কে করবে না, কে ক্ষমতা আসবে কে ক্ষমতা আসবে না, কারা আসবে তাদের উপর নির্ভরশীল না হয়ে আপনাদের কঠোর হতে হবে। পুলিশ ভাইদের বলছে আপনাদের কঠোর হতে হবে, নাহলে এই সমস্যার সমাধান হবে না। আপনি একটা পুলিশ মিলে পুরা মানে শহরকে মানে পুরা একটা জেলাকে মানে একটা সিস্টেমের মধ্যে রাখতে হবে, কঠোর হতে হবে, আপনাদের সংগ্রাম করতে হবে। আপনার সশস্ত্র গ্রুপ, সাধারণ মানুষ কি করবে বলেন? এদেশের মানুষ তো আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, সাধারণ মানুষের কাছে তো আর অস্ত্র নেই। তো আমরা এই কিশোর গ্যাং এইসব ছেলে পেলে গ্রুপ করে বিভিন্ন শহরে বিভিন্ন গ্রামে এই সেই বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে পয়সা পাতি নিচ্ছে। তো যাই হোক, আমরা সে আলোচনায় যাব না। তো দেখা যাক আসলে বাংলাদেশের রাজনীতি কোথায় গিয়ে দাঁড়ায়। তো সবাই ধৈর্য সহকারে প্রতিবাদী হন, ভালো যারা ভালো মানুষ তারা প্রতিবাদী হতে হবে। যাই হোক, আমরা যে বিষয়টা আসতে চাই সেটা হচ্ছে ইরান এবং আমেরিকার মধ্যে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে যে ইরান কৌশলগতভাবে বর্তমানে আমরা বলতে পারি যে ইরান একটি পারমাণবিক অস্ত্রধারী দেশ। কেমন করে? ধরুন এই যে ইরান এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা, সেটা কিন্তু আপনারা দেখেছেন যে একটা শান্ত পর্যায়ে চলে এসেছে। আপনার মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জনাব ডোনাল্ড ট্রাম্প, উনি কিন্তু আসলে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার মানে ইরানের সাথে যে তার যে উত্তেজনা, সেটা কিন্তু আসলেই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং আমেরিকার প্রশাসন তারা বুঝতে পেরেছে আসলেই ইরানের সাথে এখন যুদ্ধ করাটা বোকামি ছাড়া আর কিছু হবে না। তো এখন এই যে ইরান বলছে তাদের যে নব্বই পার্সেন্ট মানে ইউরেনিয়াম যে যে নব্বই পার্সেন্ট ইউরেনিয়াম ইউরেনিয়াম তারা যে সমৃদ্ধ করেছে এবং মানে আমেরিকার বক্তব্য যে এই মানে উচ্চ পর্যায়ের যে সমৃদ্ধকরণ যে ইউরেনিয়াম, যেটা দিয়ে মানে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র বানানো যায়, তো এটা তৃতীয় কোনো রাষ্ট্রের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু ইরান সেটা বলেছে যে না, আমরা এটা করবো না। তো এবং তারা করতে চেয়েছে সেটা পাঁচ বছর সময় চেয়েছে। তো সুতরাং এই যে খামেনির যে সুকৌশল, অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে পারমাণবিক অস্ত্র তারা যে কষ্ট করে অর্জন করছে, এটা যদি আমরা তৃতীয় কোনো দেশের কাছে দিয়ে দেই এবং সেই তৃতীয় মানে দেশের সাথে তারা যদি গভীর মিত্রতা করে আবার যদি ইরানের উপর কোনো ধরনের ঝামেলা করে, সেই ক্ষেত্রে তারা কিন্তু ইরানে আসলে এখানে একটা কৌশল খাটিয়ে তারা আসলে এটা কারোর কাছে হস্তান্তর করবে না। এখন এই যে হস্তান্তর করবে না, মার্কিন যুক্তরাষ্ট্র তারা যদি ডোনাল্ড ট্রাম্প তারা যদি বলে যে না তোমার হস্তান্তর করতে হবে, তাহলে আমরা সামরিক হামলা করবো, সেক্ষেত্রে ইরান যদি বলে যে ঠিক আছে তোমরা পারমাণবিক হামলা মানে আবার তোমরা এই শর্ত যদি আমরা না মানি, তুমি যদি হামলা করো করো আমরা প্রতিরোধ করবো, সেই ক্ষেত্রে এখানে ঝামেলা আছে। কারণ তারা শুধু পারমাণবিক অস্ত্র বিভিন্ন অস্ত্রের মানে মালিক হয়ে গেছে। এই ক্ষেত্রে যে রাশিয়া রাশিয়া আসলে এখন বর্তমানে দ্বিমুখী আচরণ করছে। কারণ হচ্ছে যে রাশিয়ার একদিকে যেমন ইরানেরও প্রয়োজন, বর্তমানে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধের সাথে ইউরোপের সাথে যে টালমাটাল অবস্থা পুতিনের, সে পুতিন সাহেবের, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু এখন মিল রাখা প্রয়োজন হয়ে পড়েছে রাশিয়া। অপরদিকে ইরানকেও ছাড়তে চাচ্ছে না। কারণ হচ্ছে আমেরিকা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এরপর যদি সরকার পরিবর্তন হয়, তারপর যদি ইউরোপ এবং আমেরিকার মধ্যে মিত্রতা তৈরি হয়, তারা যদি আবার যদি এই ইউক্রেনকে সহযোগিতা করে, সেই ক্ষেত্রে আবার ইরানকে প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু ইরানের পাশে চীন রয়েছে, চীনের সাথে আপনার তাদের তেল রপ্তানি রয়েছে, মানে চীনের যে টেকনোলজি সেটা কিন্তু আসলে টেকনোলজি যে চালিকা শক্তি জ্বালানি সেটা কিন্তু তারা ইরানতে সাপ্লাই নেয়। সেক্ষেত্রে এই যে ইরান, রাশিয়া এবং মানে চীন, তাদের মধ্যে যে একটা ঐক্য এবং বন্ধন তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এখানে একটা ব্যাপার স্যাপার রয়েছে। আবার রাশিয়া তারাও আসলে ডোনাল্ড ট্রাম্পের মন রাখার চেষ্টা করছে ইউক্রেন এবং রাশিয়ার যে বর্তমানে যে অবস্থা সেটা মানে রক্ষা করার জন্য। তো সব কিছু মিলে আসলে ইরান একটা কৌশল করে তারাই যে যে উচ্চ পর্যায়ের যে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে সেটা কিন্তু তারা তৃতীয় কোনো রাষ্ট্রের কাছে হস্তান্তর করবে না। তার মানে এটাই ইরান আমেরিকা মানে মানে বার্তা দিচ্ছে যে আমরা, তাহলে এটা কি হচ্ছে, এটা কৌশলগতভাবে বলা যায় যে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে।
সুতরাং আমরা এখন ধরতে পারি পাঁচ বছর পরে কী হবে। আপনি জানেন পাঁচ বছর পরে তো আপনার ডোনাল্ড ট্রাম্প থাকবে না, বুঝতে পারছেন? আবার এই পাঁচ বছর পরে ইরান সামরিকভাবে কত দূরে চলে যাবে না অধপতন হবে সেটাও একটা ব্যাপার। যদি তারা সামরিকভাবে আরও বিপ্লব ঘটাতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে ইরানের এই মানে বিষয়গুলো মানবে কি মানবে না সেটা ব্যাপার রয়েছে। তাছাড়া ইরান এই আপনার এই সমৃদ্ধকরণ যে বলছে ছয়টা বোমা বানানো যায়, এরকম তারা কত ধরনের মানে ইউরেনিয়াম সমৃদ্ধ করে কোথায় লুকিয়ে রেখেছে। ইরান তো ছোট রাষ্ট্র না, অনেক বড় রাষ্ট্র। তাছাড়া তারা আসলে পারমাণবিক অস্ত্র বানিয়ে কোথাও রেখেছে কিনা সেটাও একটা ব্যাপার স্যাপার। তো আসলেই মানে ইরানে যে আমেরিকা হামলা করবে এখানে একটা সন্দেহ রয়েছে, বুঝতে পারছেন? যার কারণে আসলে এখন ইরানকে আসলে ছাড় দেওয়া ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের বা মার্কিন প্রশাসনের কোনো এখন উপায় নেই। তো এই ফাঁকেই খামেনি কৌশল করে তার দেশকে পারমাণবিক অস্ত্র রাষ্ট্র মানে মানে বলা যায় একটা ঘোষণা বাদেই কিন্তু আসলে হয়ে গেছে। তো আমরা নিঃসন্দেহে বলতে পারি যে বর্তমানে ইরান একটা পারমাণবিক অস্ত্রের দেশ। কারণ হচ্ছে তারা পাঁচ বছর তারা এই উচ্চ পর্যায়ের যে সমৃদ্ধকরণ ইউরেনিয়াম সেটা তারা দেশেই রাখবে, বুঝতে পারছেন? এখন দেখা যাক আবার আলাপ আলোচনার মাধ্যমে আসলে বিষয়টা কোন দিকে যাক। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।